ক নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে যে মনিরের উদ্যোক্তা হওয়ার পিছনে কোন বিষয়ে ভূমিকা রয়েছে ব্যাখ্যা করো। দেখো, আমরা যদি একটু লক্ষ্য করি যে মনির তার এলাকায় যে রাষ্ট্রীয় ব্যাংক আছে সেখানে কোনো প্রকার সুদ ছাড়াই উদ্যোক্তাদের অর্থ সহায়তা দিচ্ছে এবং এর পাশাপাশি তার নিজ এলাকায় রাস্তাঘাটের পাকা এবং পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ কথা সে কিন্তু চিন্তা করে চাকরি ছেড়ে সে কিন্তু ব্যবসায় স্থাপনের জন্য সে সিদ্ধান্ত নেন। তাহলে ব্যবসা স্থাপনের জন্য সে কিন্তু প্রথমে দেখো যে আর্থিক দিক দিয়ে কিন্তু সে সুবিধা পাইছে, এর পাশাপাশি আবার সে কিন্তু তাদের এলাকায় যে অবকাঠামোগত উন্নয়ন, এই দুইটা কথা চিন্তা করে সে কিন্তু ব্যবসায় উদ্যোগ হওয়ার কথা বা ব্যবসা স্থাপন করেছে। তাহলে চলো আমরা এটার উত্তরটা এভাবে সাজাই যে, তাহলে দেখো এখানে গ নাম্বার উত্তর এভাবে সাজাবো যে মনিরের উদ্যোক্তা হওয়ার পিছনে ব্যবসায়িক পরিবেশের অনুকূল উপাদানসমূহ, বিশেষ করে অবকাঠামো ও পুঁজি সহজলভ্যতা ভূমিকা রেখেছে। উদ্যোক্তা হলেন এমন একজন ব্যক্তি বা উদ্ভাবক যিনি কোনো নতুন ব্যবসায় বা উদ্যোগের ধারণা নিয়ে আসেন, এর জন্য প্রয়োজনীয় ঝুঁকি গ্রহণ করেন এবং সফল হওয়ার লক্ষ্যে মুনাফা প্রত্যাশায় তা বাস্তবায়ন করেন। তারা সৃজনশীল ধারণা, প্রযুক্তি ও মূলধনের সমন্বয়ে নতুন পণ্য বা সেবা বাজারে নিয়ে আসেন এবং নিজের কাজের মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টি করেন। উদ্দীপকে দেখা দেয় রাষ্ট্রীয় ব্যাংকের সুদযুক্ত ঋণ সহায়তা এবং এলাকার উন্নত রাস্তাঘাট ও পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ দেখে মনির ব্যবসায় আগ্রহী হন। এগুলো হলো ব্যবসা স্থাপনের জন্য অনুকূল পরিবেশ, পুঁজি ও অবকাঠামো একজন মানুষকে উদ্যোক্তা হতে উৎসাহিত করে, যেমনটি মনিরের ক্ষেত্রে ঘটেছে। অবশ্যই ঠিক, একটা পরিবেশের যদি অবকাঠামোগত উন্নয়ন এবং ঋণের যদি সহজপ্রাপ্যতা হয়, অর্থাৎ সহজেই ঋণ নিতে পারে, তাহলে নতুন নতুন উদ্যোক্তা যারা আছে তারা কিন্তু তাদের যে উদ্ভাবনীয় যে শক্তিগুলো আছে বা সৃজনশীল যে মানসিকতা আছে সে এটাকে কাজে লাগিয়ে সে কিন্তু নতুন কিছু করার জন্য উদ্যোগ নিয়ে ব্যবসায় পরিচালনা করতে পারেন।